তারেক রহমানের ফেরার নির্ধারিত তারিখটি শিগগিরই জানতে পারবেন বললেন সালাহুদ্দিন। সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছেন মন্তব্য হাসনাত আবদুল্লার। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে ঐকমত্য কমিশনের সাথে এনসিপির বৈঠক। মিরপুরে কমিউনিটি সেন্টারে ভয়াবহ আগুন। বিমানবন্দরে আগুনের ঘটনায় তদন্তে আসছে চার দেশের বিশেষজ্ঞ টিম, স্বরাষ্ট্র উপদেষ্টা। একদিকে এনসিপি সমন্বয় সভা, অন্যদিকে দুই গ্রুপের সংঘর্ষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তারেক রহমানের ফেরার নির্ধারিত তারিখটি শিগগির জানতে পারবেন বললেন সালাহুদ্দিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী নভেম্বর মাসের মধ্যেই দেশে ফিরবেন বলে আশা করছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ। গতকাল শুক্রবার বিকেলে রাজধানীর গুলশানে নিজ বাসভবনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। তারেক রহমানের দেশে ফেরার সুনির্দিষ্ট কোনো তারিখ আছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে বিএনপির এই নেতা বলেন, খুব শিগগির নির্ধারিত তারিখটি জানতে পারবেন। আশা করি নভেম্বরের মধ্যেই তিনি ফিরবেন। এই প্রথম বিএনপির শীর্ষ পর্যায়ের কোনো নেতা তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে সুনির্দিষ্টভাবে মাসের অর্থাৎ নভেম্বরের কথা উল্লেখ করলেন। এর আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির অন্য নেতারাও একাধিকবার বলেছেন শীঘ্রই তারেক রহমান দেশে ফিরবেন। তবে কোনো নেতাই তারেক রহমানের দেশে ফেরার দিনক্ষণ নিয়ে সুনির্দিষ্ট করে কিছু বলেননি। অবশ্য গত পঁচিশ সেপ্টেম্বর ঢাকায় এক অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain বলেছিলেন, তারেক রহমান কয়েক সপ্তাহের মধ্যেই দেশে ফিরবেন।
সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছেন, মন্তব্য হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ বলেছেন, নির্বাচন ইঞ্জিনিয়ারিংয়ের চেষ্টা করা হচ্ছে। সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছেন। তিনি এসব কথা বলেন। আগামীতে একটি ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের চেষ্টা চলছে উল্লেখ করে তিনি বলেছেন, বর্তমান নির্বাচন কমিশন স্বৈরতান্ত্রিক আচরণ করছে। প্রতিটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দখল করছে দুটি দল। সচিবালয়ে গিয়ে কয়েকটি রাজনৈতিক দল ডিসি ভাগাভাগি করছে। এতে সহায়তা করছে অন্তর্বর্তী সরকার। এমনটি চলতে থাকলে জনগণ মেনে নেবে না। নির্বাচনে প্রভাব খাটাতে রাজনৈতিক দলগুলো নানা মাত্রায় চেষ্টা করেছে অভিযোগ করে হাসনাত আবদুল্লাহ বলেন, এখন সচিবালয়ে বসে ডিসি ভাগাভাগি চলছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে। যেমন চট্টগ্রামের ডিসি আমি নেব, উত্তরবঙ্গের দুইটা ডিসি আমাকে ছাড়তে হবে। যদি রংপুরের ডিসি ছাড়ি তাহলে আমাকে আরেক জায়গার ডিসি ছেড়ে দিতে হবে।
দলের নাম উল্লেখ না করে এনসিপি নেতা বলেন, একটি রাজনৈতিক দল তার নিয়ন্ত্রিত যে ব্যাংকগুলো দখল করেছে, যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো দখল করেছে, সেই ব্যাংক এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানের কর্মচারীদের পোলিং এজেন্ট হিসেবে নিয়োগ দেওয়ার চেষ্টা চালাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একটা রাজনৈতিক দল স্কুল কমিটিগুলোকে এবং এগুলোর সভাপতি, সাধারণ সম্পাদক পদ দখল করেছে, শিক্ষকদের জিম্মি করেছে। আগামী নির্বাচনে কেন্দ্র দখল করার জন্য তাদের এখনই সশস্ত্র কায়দায় ট্রেনিং দেওয়া হচ্ছে।
জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বৈঠকে বসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এনসিপির প্রতিনিধি দলে রয়েছেন দলের সদস্য সচিব আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক সারওয়ার তুষার, জাবেদ রাসিন, খালিদ সাইফুল্লাহ ও যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা। অন্যদিকে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ সহ কমিশনের সদস্যরা উপস্থিত রয়েছেন। সাক্ষাৎকালে এনসিপির প্রতিনিধি দল জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের বাস্তবায়ন আদেশ, আইনি ভিত্তি এবং সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করবেন বলে জানা যায়। উল্লেখ্য, গত সতেরো অক্টোবর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি ও প্রধান উপদেষ্টা মুহম্মদ ইউনূসের উপস্থিতিতে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ স্বাক্ষরের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। সংলাপে অংশগ্রহণকারী তিরিশটি দল ও জোটের মধ্যে পঁচিশটি দল সনদে স্বাক্ষর করে কমিশনের সংস্কার সিদ্ধান্ত বাস্তবায়নের অঙ্গীকার করে। তবে এনসিপি জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে ধোঁয়াশা দেখার কথা জানিয়ে সনদে স্বাক্ষর করেনি। দলটি বিভিন্ন বিষয়ে আপত্তি তুলে সনদ থেকে বিরত থাকে। এনসিপির মতো আরও চারটি দল একই অবস্থান গ্রহণ করে। এর আগে জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে গত বাইশ অক্টোবর জাতীয় ঐকমত্য কমিশন বিশেষজ্ঞদের সাথে একটি বৈঠক করে।
মিরপুরে কমিউনিটি সেন্টারে ভয়াবহ আগুন। রাজধানীর মিরপুর বারো নম্বর কালশী রোড এলাকায় একটি কমিউনিটি সেন্টারে আগুন লেগেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়, মিরপুর বারো এর বিবাহবাড়ি কমিউনিটি সেন্টার ভবনের ছয় তলায় আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে প্রথমে চারটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে, পরে আরও তিনটি ইউনিট এসে যোগ দেয়। আরও তিনটি ইউনিট পথে রয়েছে। কমিউনিটি সেন্টারটি দেশ পলিটেকনিক কলেজের পাশের ভবন বলে জানিয়েছে ফায়ার সার্ভিস।
বিমানবন্দরে আগুনের ঘটনা তদন্তে আসছে চার দেশের বিশেষজ্ঞ টিম, স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনায় তদন্তে চারটি দেশকে আমন্ত্রণ জানানো হয়েছে। এই অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো অব্যবস্থাপনা ছিল কিনা সেটি খতিয়ে দেখতে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, চীন ও তুরস্কের বিশেষজ্ঞরা আসবেন। তারা তদন্ত করে কারণ ও দায় নির্ধারণে সহায়তা করবেন। শনিবার বেলা পৌনে বারোটায় হজরত শাহজালাল র আন্তর্জাতিক বিমানবন্দরের সাম্প্রতিক অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত কার্গো ভিলেজ ও ই-গেট পরিদর্শন শেষে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস যথাসাধ্য চেষ্টা করেছে। ফায়ার সার্ভিস ফেল করেনি, তারা সময় মতো ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভাতে কাজ করেছে। এয়ারপোর্ট অথরিটি চারটি ইউনিট চার মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে যায়। ফায়ার ব্রিগেডের ইউনিটগুলো পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আসে। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে কারণ ওই জায়গায় খাদ্যপণ্য বেশি ছিল, কেমিক্যাল নয়। তিনি আরও বলেন, বিমানবন্দরে ইলেকট্রনিক গেট স্থাপন দ্রুত চালুর বিষয়ে আলোচনা চলছে। এছাড়া রেমিটেন্স যোদ্ধাদের পাসপোর্ট সংক্রান্ত ভোগান্তি কমাতে সরকার পদক্ষেপ নেবে বলেও আশ্বাস দেন তিনি।
ভেতরে সমন্বয় সভা, বাইরে এনসিপির দুই পক্ষের হাতাহাতি। রাজধানীতে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এর একটি সমন্বয় সভা চলাকালে দলটির নেতাকর্মীদের দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। পূর্ববিরোধের জের ধরে এ ঘটনা ঘটেছে বলে দলীয় সূত্রে জানা গেছে। এ ঘটনায় একজন আহত হয়েছেন। ভিডিওতে দেখা যায়, এনসিপির নেতাকর্মীরা দুই পক্ষে ভাগ হয়ে কনভেনশন হলে সভাস্থলের বাইরে হাতাহাতি করছেন। একজন হেলমেট দিয়ে আরেকজনকে আঘাত করার চেষ্টা করছেন, আরেকজন এসে তাকে কিল ঘুষি দিচ্ছেন। বেশ কয়েকজন তাদের ছাড়ানোর চেষ্টা করছেন। আরেকটি ভিডিওতে দেখা যায়, যারা এই ঘটনার ভিডিও করছেন তাদের ভিডিও করতে নিষেধ করা হচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে এনসিপি এর একজন যুগ্ম সদস্য সচিব প্রথম আলোকে বলেন, এনসিপি এর ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ ও ঢাকা জেলার সমন্বয় সভা চলছিল। এই সময় এনসিপি এর মোহাম্মদপুর থানা এবং বংশাল থানার নেতাকর্মীদের মধ্যে মারামারির ঘটনা ঘটে। এতে একজন আহত হয়েছেন। তবে এ ঘটনা দলীয় কোনো বিষয় নিয়ে নয়, নিজেদের মধ্যে আর্থিক লেনদেন নিয়ে হয়েছে বলে ওই নেতা জানান।